এই যে ফাইভ কিলোমিটার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে কর্ণফুলী টানেল দিয়ে ইন এবং আউট দুটোই দেখবো ইনশাল্লাহ, সাথেই থাকুন।
এই মহিলা তো টাকা কম দিছে।
না না না, আপনি বলতে বলতে যান, আমরা শুনবো ইনশাল্লাহ।
বিয়ে করলে তো হুজুরে দুশো টাকা দুশো টাকা দেওয়া লাগলো
আপনি বলেন, আমার ই ধরা আছে, বিস্তারিত আপনি বলেন।
বিয়ে করলে তো বিয়ে পড়াইলে হুজুরে দুশো টাকা দেওয়া লাগলো, একশো টাকা অ্যাডভান্স দিয়ে রাখলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। আমরা এখন চট্টগ্রামে কর্ণফুলী টানেল প্রবেশ করবো ইনশাআল্লাহ। আমরা আজকে চট্টগ্রামে প্রোগ্রাম এসেছিলাম। আমাদের সাথে আমাদের অনেক দিনী ভাই আছেন, বিশেষ করে আহলে হাদিস পেশাজীবী ফোরামের উপদেষ্টা জনাব মশিউর রহমান সাগর ভাই আছেন, আমাদের সাথে আছেন ঢাকা জেলা আহলে হাদিস আন্দোলনের উপদেষ্টা তাসলিম সরকার আছেন, আমাদের সাথে ঢাকা জেলা আন্দোলনের সাংগঠনিক সম্পাদক জনাব অলি অলি হাসান। আমরা এখন টানেলে, কর্ণফুলী টানেলে ঢুকছি। আপনারা জানেন যে কর্ণফুলী টানেলটা বাংলাদেশের একমাত্র টানেল, যেটা বঙ্গোপসাগরের সাথে সংযোগ যে জায়গাটা আর কি, কর্ণফুলী নদীর, সে কর্ণফুলী নদীর
হ্যালো,
নদীর তলদেশ দিয়ে এটা নির্মাণ করা হয়েছে। এটা মোট পাঁচ কিলোমিটার লম্বা। তাই আমরা জাস্ট ঢুকছি টানেলের দিকে, আমরা যেতেই থাকবো নিচের দিকে।
ওয়াইপার মারেন।
এবং এই টানেলটি এই কর্ণফুলী নদীর তলদেশ থেকে দেড়শো ফিট নিচে, মাটির নিচে, অর্থাৎ মূল মাটি থেকে দেড়শো ফিট নিচে টানেলটি নির্মাণ করা হয়েছে। এটা অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে, যেটা মাটি কেটে, রোলার সিস্টেম, মাটি কেটে এটা আস্তে আস্তে ঢালাই করে করে করা হয়েছে, খুব হেভি করে। এখানে দুইটা পথ দুই দিকে, একদিকে যাওয়ার একদিকে আসার, এবং ডবল ওয়ে আর কি, প্রত্যেকটা প্রত্যেকটা অংশে টানেলের ডবল ওয়ে করা আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে টানেলটা, টোটাল টানেলটা রাউন্ড, সোজাসুজি দেখলে সামনে দেখা যায় না খুব তেমন একটা, আমরা দেখতে পাচ্ছি যে অল্প একটু দেখা যাচ্ছে, কিন্তু এইভাবে কিন্তু আমরা যেতেই থাকবো অনেক দূর পর্যন্ত। আর আমরা টানেলের যখন আমরা নিচের দিকে যাচ্ছি, মনে হচ্ছে নিচেই যে যাচ্ছি আর কি, আস্তে আস্তে ডাউনের দিকে চলে যাচ্ছি। আর এটা ঠিক ওঠার সময় ততটা বোঝা যায় না যে আমরা আবার উপরের দিকে উঠতেছি।
তো এই টানেলের মধ্যে সার্বক্ষণিক লাইট লাইটিং সিস্টেম চলে চালু থাকতে হয়। তারপরে এখানে অক্সিজেনের জন্য ফ্যান সব সবসময় থাকে এবং টানেলের এক পাশের রাস্তা থেকে আরেক পাশে যাওয়ার জন্য মাঝে মধ্যে ইন্টারনাল সংযোগ আছে। হ্যাঁ, যারা মেনটেন্যান্সের সাথে থাকেন বা ম্যানেজমেন্টে আছেন এখানে তারা থাকেন। স্পিডও দেওয়া আছে টানেলে, সর্বোচ্চ গতিবেগ একটা গাড়ির কত হবে সেটাও মাইলেজ দেওয়া আছে চল্লিশ ফর্টি কিলোমিটার স্পিডে এই টানেলের মধ্যে গাড়ি চলতে পারবে, আর বেশি স্পিড দেওয়া যাবে না। আমার মনে হয় আমরা দেখতে পাচ্ছি যে সামনে একটু উঁচু হচ্ছে, তো এইটা আমাদের সাগর ভাই বলছেন যে উঁচুটা বোঝা যাবে না, মানে মনে হচ্ছে নিচের দিকে যাইতেছে আর কি। তো যাই হোক, এটা দেখার একটা কিউরিওসিটি অনেকেরই থাকে, আমাদেরও, যদিও আমরা এর আগেও এসেছি দেখেছি, তো আজকে আবারও আমরা দেখলাম। যেহেতু প্রোগ্রামে এসেছি এসেছিলাম চিটাগংয়ে, আজকে আমাদের জুমার খুতবা ছিল, তারপরে আমাদের হালি শহরে একটা মাদ্রাসা উদ্বোধন ছিল, সুরাইয়ানুর মাদ্রাসা, ইসলামিক সেন্টার কমপ্লেক্স উদ্বোধন ছিল, সেখানে আমরা গিয়েছিলাম। এখন মনে হয় আমরা টানেলের মাঝামাঝিতে আছি, যে খুব সমতল মনে হচ্ছে, আমরা এখন স্মুথলি যাচ্ছি, সেখান থেকে শেষের দিকে আমরা চলে যাবো আর কি আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ। তো নিঃসন্দেহে টানেল উন্নত বিশ্বে বহু টানেল আছে, কিন্তু বাংলাদেশে এটাই একটা টানেল। যদিও টানেল নিয়ে অনেক কিলোকাল আছে, অনেক কথা আছে যেটার প্রয়োজন অপ্রয়োজন, এটার মেনটেন্স মেনটেন্যান্স খরচ এত বেশি যে এই টানেল দিয়ে গাড়ির পরিমাণ খুবই কম। একটা একটা জিনিস খেয়াল করছেন অলি ভাই, আমরা কিন্তু আমরা কোনো গাড়ি দেখতে পাচ্ছি না।
জি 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 গেলাম এবং আসলাম,
আমরা রাত এখন এগারোটা, আমরা গেলাম আসলাম, আমাদের সামনে কোনো গাড়ি কিন্তু চোখে পড়ছে না, কোনো গাড়ি টানেল দিয়ে যাচ্ছে না।
চোখে পড়েনি
কারণ হচ্ছে যে কর্ণফুলী ব্রিজটা কিন্তু বেশি দূরে না, তো কাজেই এই টানেলটা ইউজফুল হতো বেশি তখনই যখন কর্ণফুলী ব্রিজটা কাছে না হতো বা ব্রিজ দিয়ে যাতায়াতের ব্যবস্থা না থাকতো, তাহলে হয়তো এটা খুব বেশি ইউজেবল হতো আর কি। তো এটা ওইরকম ইউজেবল হচ্ছে না, এই কারণে এটাতে উপকারের চাইতে বরং কস্টিংটা বেশি হচ্ছে প্রতিনিয়ত।
শেষ কিন্তু।
আমরা টানেলের শেষ পর্যায়ে চলে এসে আমরা টানেল থেকে বের হয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা বুঝতে পারলাম না যে আমরা পানির নিচ দিয়ে, মাটির নিচ দিয়ে বঙ্গোপসাগর এবং কর্ণফুলী নদীর যে মোহনা, মোহনার দেড়শো ফিট মাটির নিচ দিয়ে আমরা ভ্রমণ করে চলে আসলাম, গায়ে একটু পানিও লাগলো না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের বিশেষ করে আমাদের এইটটি এইট ব্যাচের আমাদের সম্মানিত ড্রাইভার সাহেব, মানে মালিক ড্রাইভার দুইটাই আর কি, অনেক জায়গা আলহামদুলিল্লাহ ওনার স্মুথলি ড্রাইভিংয়ে আমরা অত্যন্ত চমৎকারভাবে কর্ণফুলী টানেল উপভোগ করে আসলাম।
যাক।
তো সম্মানিত শ্রোতা মণ্ডলী, দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমরা এখানে বিদায় নিচ্ছি।
ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম রহমতুল্লাহ বরকাতুহু। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। এতক্ষণ আমাদের সামনে আমাদের মাঝে বক্তব্য রেখেছিলেন মাসিক আত-তাহরিকের সম্মানিত সম্মানিত সম্পাদক ভাই সাখাওয়াত হোসেন, মাশাআল্লাহ।
না, সমস্যা
তিনি যথেষ্ট জ্ঞানগর্ভ তথ্য দেওয়ার চেষ্টা করেছে। তো আলহামদুলিল্লাহ, এখন আমরা রেখে দেই ইনশাআল্লাহ। পরবর্তীতে হয়তো কোনো ভিডিওতে আমরা ভিন্ন কিছু অ্যাড করে দিব ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান। এদিকে কি করবো, থামবো
আছে কথা দোস্ত, ধরো
একটুখানি? লাইট কই ছিল?
দেখি ওরা আছে,
এই যে এই লাইটটাতে
এই চা খাবেন নাকি?
আছে তো, আছে তো।
দেখি সাগর ভাই কই আপনি?
এই সাগর ভাই রাস্তা চা খাবেন?
আচ্ছা, এই নানা ছিলেন এখানে, দেখি সরকার ভাই ছিল আমাদের সাথে, মাশাআল্লাহ।
এই তুমি বলে বিয়ার একশো টাকা অ্যাডভান্স না হয় তাহলে নিজে নিজে করে
জাযাকাল্লাহু খাইরান। গাড়ির মধ্যে বলে খুব একটা ভালো বোঝা যায়নি। তো জাযাকাল্লাহু খাইরান সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই আছে তো ওনারা।
ওই যে ওই গাড়ি চলে আসছে।
হুম।